মনের সাথে শরীরের এক অদ্ভুত যোগসূত্র রয়েছে। কোনো একটা কারণে যদি মনটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু চাইলেও শরীরটা আর চলতে চায় না। কিন্তু দিন শেষে আমরা শরীরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আমরা কেউই কিন্তু চাই না আমাদের মনের খোঁজ নেওয়ার জন্য। আর নিজের অজান্তেই নিজের দায়িত্ব অন্যকে দিয়ে দিই। নিজেকে খুশি করার মতো কিংবা ভালো রাখার মতো দিনের কিছুটা সময় দিতেও কিন্তু আমরা নারাজ। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখন যে সিজনটা চলছে এটা কিন্তু খুবই রহস্যময়। দেখা যায় কিছু কিছু সময় তো অনেক রোদ উঠেছে, চারপাশে একদম ঝলঝলে রোদে চকচক করছে, কিন্তু হঠাৎ করে আবার শুরু হয়ে যায় ঝড় বৃষ্টি। আর এই সময়ের এই আকাশের সাথে কিন্তু আমাদের মনেরও খুব মিল রয়েছে। হঠাৎ করে যেমন আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে যায়, আমাদের মনেও কিন্তু এরকমই। কোনো একটা ছোট্ট কারণেও কিন্তু মন খারাপ হতে একদমই সময় লাগে না। আর যদি কোনো কারণে মন খারাপ থাকে তাহলে কিন্তু শরীরটাও আর চলতে চায় না। এই যে বিগত আমার কয়েকদিন যাবত আপনারা দেখতেই পেয়েছেন আমি কতটি রেগুলার হয়ে গিয়েছি। ইউটিউব থেকে বেশ লম্বা একটা সময় বিরতি নিয়েছিলাম। আর একটাই কিন্তু কারণ ছিল, মনটা ভালো ছিল না। আর যদি মন ভালো না থাকে তাহলে তো কোনো কাজ করতেও আর ভালো লাগা কাজ করে না। একদম যে কাজগুলো না করলেই নয়, এই সমস্ত কাজগুলোই কিন্তু করা হয়েছে। আর ইউটিউবের এই বিষয়টা, এটা যেহেতু ভালো লাগা থেকে কাজ করি, তাই যেহেতু মনটা ভালো নেই, শরীরও ভালো নেই, তাই কিন্তু ভালো লাগা থেকে আর কোনো ভিডিও করা হয়নি। আর আপনাদের সাথে তো একদমই কানেক্টেড থাকতে পারিনি। একবার ভেবেছিলাম যে হয়তো এই সুযোগে ইউটিউবটা বাদ দিয়ে দিই, একদমই চিরতরে চলে যায়, কিন্তু কোথাও যেন একটা ভালো লাগা, একটা শূন্যতা কাজ করছিল। আর আমি কিন্তু বাদও দিয়ে দিয়েছিলাম, বেশ লম্বা একটা সময় কিন্তু ভিডিও করিনি, কারো ভিডিও দেখিও নি। কিন্তু তারপরে দেখলাম যে আমার ভিতরে কেমন একটা পরিবর্তন এসে পড়েছে, মানে কোনো কিছু করতেও ভালো লাগছে না, কেমন অলসতায় দিন কাটছে। আর যেহেতু কোনো কাজেরই কোনো প্রেশার নেই, তার জন্য কিন্তু অনেক আলসামিও করেছি। আর ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করলে দেখা যায় সব কাজ কিন্তু একটু গুছিয়ে সব কিছু ক্লিন করে একটু পরিপাটি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে এই সময়টা কিন্তু বেশ ব্যস্ততাই কাটে। আর ব্যস্ত থাকলেই মানুষের মন শরীর দুটাই কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। কথায় আছে আলস্য মস্তিষ্ক শয়তানের কারখানা, একদমই কিন্তু তাই। যখন অলসতায় দিন কাটে তখন নানা চিন্তা, নানা ধরনের নেগেটিভ মাইন্ডে কিন্তু মনে আসে, আর হরেক রকম চিন্তা করি। তাছাড়া সময়টাও ভালো করে কাটতে চায় না, কি করব কিছুই বুঝতে পারি না। এই সমস্ত কিছু চিন্তা করে মনে হলো যে না থাক, যদি সপ্তাহে একটা হলেও ভিডিও দিতে পারি, তারপরেও কিন্তু ভেতরে একটা টান থাকবে। মানে এই যে ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করা, ভিডিওটা এডিট করা, এই যে একটা কাজ, এই কাজটাই হয়তো আমাকে একটু হলেও ব্যস্ত রাখবে।
আর এজন্য আমি চিন্তা করেছি, আগে হয়তো একদিন পর পর ভিডিও দিয়েছি, তারপরে 2 দিন পর পর দিয়েছি। এখন যদিও 2 দিন পর পর দিতে না পারি, চেষ্টা করব 5 দিন পর হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও এই প্ল্যাটফর্মে আমার যে অনেক প্রিয়জন রয়েছে তা কিন্তু নয়, কিন্তু যারা রয়েছে তারা কিন্তু আমাকে অনেকটা ভালোবাসা দিয়ে থাকে। যখনই আমি যে ধরনেরই ভিডিও আপলোড করি, আমার প্রিয় আপুরা, প্রিয় ভাইয়ারা সবসময় সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকে। লম্বা একটা গ্যাপের পরেও যদি ভিডিওটা দেই, যখনই তাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়, আমি আশা করি আমার প্রিয় আপুরা আমার ভিডিওটা দেখার চেষ্টা করে। আর এই যে একটা ভালো লাগা, ভালোবাসা, এই জন্যই কিন্তু চাইলেও পারি না এই প্ল্যাটফর্ম থেকে দূরে সরে থাকার জন্য। আর আজ যেহেতু বেশ লম্বা একটা সময় পরে ভিডিওতে ভয়েস ওভার করেছি, জানি না আমার কথা কিংবা কাজ আপনাদের কাছে কেমন লাগছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন, চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দিন শেষে দেখবেন আমরা কত কাজ করি, কত কিছুই না করি, কিন্তু একান্ত নিজের বলতে কোনো কিছুই করা হয় না। আর এই কাজটা না করতে করতেই কিন্তু নিজের অজান্তেই আমরা নিজেকে ভালো রাখা, নিজেকে সুখে রাখার দায়িত্বটা অন্যের উপর দিয়ে দেই। যদিও এরকম চিন্তাধারা, মন মানসিকতা একদমই করা উচিত নয়। নিজের প্রতিটা ভালো লাগার জিনিস, প্রতিটা ভালো লাগার মতো কাজকর্ম আমাদের সবারই কিন্তু করা উচিত। প্রতিদিন যদি দেখা যায় 10 থেকে 15 মিনিট সময় আমরা আমাদের নিজেদেরকে দেই, দেখবেন যে কোনো একটা সময় নিজেকে ভালো লাগছে। নিজের পছন্দের খাবারগুলো রান্না করে খুব সুন্দর করে পরিবেশন করে খাওয়া, এই খাওয়াটা আসলেও কিন্তু হয় না। খুব তোড়জোড় করে কিন্তু দেখা যায় আমরা খাওয়া দাওয়াটা করে নিই। চেষ্টা করি ফ্যামিলিটাকে ভালো রাখার জন্য, পরিবারের প্রিয়জনদেরকে ভালো রাখার জন্য। আর এইসব করতে করতেই আমাদের জীবন থেকে বেশ লম্বা একটা সময় কিন্তু চলে যায়। আর তারপর যখন প্রিয় মানুষটার মুখে শুনি সারাদিন কি করো, এত কিসের ব্যস্ততা, তখনই কিন্তু আমরা ডিপ্রেশনে চলে যাই। আর এই জিনিসটাই দেখা যায় বেশিরভাগ ফ্যামিলির ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে। আর তারপরে আমরা মন খারাপ করে বসে থাকি। আর এই জন্যই কিন্তু আমরাই দায়ী, তাই কিন্তু নিজেদেরকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নেওয়া উচিত। যদিও আজকের ভিডিওতে ভিডিও রিলেটেড কোনো কথাই আমি বলিনি, একদম মোটিভেশনাল কথা দিয়ে ভরিয়ে দিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
দুপুরে রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। মুরগির মাংস রান্না করে নিয়েছি, আর এখানে কিছু শুকনা মাংস এটা রান্না করব। সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, আমরা কিন্তু সবসময় দেখা যায় কুরবানির ঈদের চেষ্টা করি কিছু গরুর মাংস শুকিয়ে রাখার জন্য। ছোটোবেলায় যখন দেখতাম তখন কিন্তু ঘরে ঘরে ফ্রিজ ছিল না, তাই কিন্তু অনেক মাংস শুকানো হতো। আর এখন ফ্রিজ থাকার সুবাদে কিন্তু এখন আর কোনো মাংসই তেমন একটা শুকানো হয় না। যারা একদম শখ করে একটু খেতে চায় তারা হয়তো কিছু শুকানোর চেষ্টা করে। আর দেখতে দেখতে যেহেতু কুরবানির ঈদ চলে আসলো, আমার প্রিয় আপুরা আপনারা কে কোথায় ঈদ করবেন আর আপনাদের ঈদের প্রস্তুতি কেমন চলছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। চেষ্টা করব এবছর বাড়িতে গিয়ে কুরবানির ঈদটা করার জন্য, যেহেতু গত বছর কুরবানির ঈদে মোতাহার বাবার ছুটি হয়নি। আর আমাদের দুর্ভাগ্যবশত আমরা ঈদটা কিন্তু ঢাকাতেই করেছি, আর বুঝতে পেরেছি ঢাকাতে ঈদ করার যে কোনো আনন্দই নেই। এজন্য এবার আগে থেকেই বলে দিয়েছি যেভাবে পারেন সেভাবে ছুটির ব্যবস্থা করবেন, বাড়িতে যাব, পরিবারের সবাই একসাথে ঈদ করব। আর এজন্যই কিন্তু অল্প অল্প করে একটু একটু করে প্রস্তুতি নিচ্ছি। বাড়িতে যাওয়ার যে একটা আনন্দ, এটা কিন্তু সবচেয়ে বড় আনন্দ। আর যেহেতু বাড়িতেই চলে যাব, তাই কিন্তু বাসায় তেমন একটা গুছগাছ করার প্রয়োজন নেই। আর টুকিটাকি যে কেনাকাটা, এটা কিন্তু করাও হয়নি, তাই আজকে ভেবেছি দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু মার্কেটে যাব। যদিও কুরবানির ঈদে তেমন একটা কেনাকাটা কিংবা গিফট দেওয়া হয় না, যা কেনাকাটা বেশিরভাগটাই কিন্তু রোজার ঈদে করে ফেলি। আর কুরবানির ঈদের প্রধান যে আনন্দটা, এটা হলো কুরবানি দেওয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানি করার মতো তৌফিক দান করুক। সেই সাথে আমরা যারা কুরবানি করব, আমাদের কুরবানি যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই দোয়াই করি, আমিন। আর আজকে যেহেতু মেঘলাচ্ছন্ন আকাশ আর হুটহাট বৃষ্টি চলে আসছে, তাই কিন্তু আর হুন্ডারে আসা হয়নি। একটা অটোতে করে কিন্তু আমরা mouchak market এ গিয়েছিলাম। আর এরকম ওয়েদারে কিন্তু বাহিরে ঘুরতেও ভালোই লাগে, একটু ঠান্ডা ঠান্ডা, প্রচুর বাতাস থাকে। আর প্রথমে চলে এসেছি মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য। ঘরে বাচ্চা আছে, তার মানে আপনার প্রতি ঈদেই কেনাকাটা করতেই হবে, আর যদি তা হয় মেয়ে তাহলে তো কথাই নেই। আর যেহেতু গরম আর বৃষ্টি দুই মিলিয়ে কিন্তু কুরবানির ঈদটা হয়, তাই কিন্তু একটু দেখে শুনে কাপড় কেনার চেষ্টা করছি। আর এই কাপড়গুলো কিন্তু তাদের নিজেদের ফ্যাক্টরি থেকে বানানো হয়, খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, আর ডিজাইনটাও কিন্তু বেশ ভালোই আছে। আর গরমে যেন কাপড়টা পরে আরামদায়ক হয়, এজন্য কিন্তু একটু খুঁজে খুঁজে কাপড়গুলো কেনার চেষ্টা করেছি। এখান থেকেই মুনতাহার জন্য একটা ড্রেস কেনা হয়েছে। আর বাচ্চাদের কাপড় আসলে আপডেট তেমন কিছুই নেই, দেখা গিয়েছে রোজার ঈদে যেরকম ছিল এই ঈদেও কিন্তু সেম জিনিসটাই রয়েছে। হয়তো কিছু কালার কিংবা কাপড়ের কোয়ালিটি হয়তো চেঞ্জ হয়েছে, ডিজাইন কিন্তু একটাই রয়েছে।
আর তারপরে মুনতাহার কেনা শেষ হয়ে গিয়েছে। এখন আপনাদের ভাইয়া আমাকে বলছিল তুমিও কিছু কেনাকাটা করো, যদিও কিনতে চেয়েছিলাম না, যেহেতু আমি রোজার ঈদেও কিনেছি, তারপরেও কিন্তু বেশ অনেকগুলো থ্রি পিস আমার কেনা হয়েছে আর ওগুলো টেলার্সে দিয়েছি। তারপরেও যেহেতু এসেছি ভাবলাম যাচ্ছা কিছু একটা কেনাকাটা করি। এই একটা দোকানে খুব সুন্দর ওয়ান পিসগুলো ছিল, আর সাথে কিন্তু টপসও ছিল। টপসের সাথে পরার জন্য বিভিন্ন ধরনের প্যান্ট, টাইস এগুলো কিন্তু খুব ভালো ছিল। আর যেহেতু চিন্তা করেছি ঈদের পরে একটু হলেও ঘুরবো, তাই কিন্তু কিছু কেনাকাটা করতে হচ্ছে এই আর কি। আর এদিক দিয়ে দেখছিলাম খুব সুন্দর পার্টি জামাগুলো ছিল। এই জামাগুলো আসলে তেমন একটা পরা হয় না, দেখা যায় হয়তো বড় কোনো ওকেশন হলে এই জামাগুলো পরা হয়, এজন্য আর তেমন একটা এগুলো কেনা হয়নি। মার্কেটে গেলে আসলেও দেখা যায় ছোটো ছোটো মেয়ে বাবুদের জন্য যে ড্রেসগুলো, এগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর আর একদম কিনতে ইচ্ছে করে। এখানে একটা পার্টির ড্রেস ছিল, এতটাই কালারফুল আর চাকচিক্য ছিল, দেখেই তো আমার অস্থির লাগছিল। মৌচাক আনারকলি মার্কেটের থার্ড ফ্লোরে নীল ক্রাফট নামের একটা দোকান রয়েছে। এই দোকান থেকেই কিন্তু আমার থ্রি পিসটা কেনা হয়েছে। যেহেতু তাদের নিজস্ব কারখানাতে এই থ্রি পিসগুলো বানানো হয়, স্টিচ আনস্টিচ দুই ধরনের থ্রি পিস কিন্তু পাওয়া যায়, আর একদম রং কালার গ্যারান্টি। আর তাছাড়া ফেসবুক পেজও কিন্তু রয়েছে নীল ক্রাফট নামে, এই পেজটাতে কিন্তু আপনারা তাদের কালেকশন পেয়ে যাবেন। আর একদম রিজনেবল প্রাইসে খুবই ভালো মানের থ্রি পিস যদি চান তাহলে কিন্তু এই শপটা থেকে নিতে পারেন। এখান থেকে প্রথম যে কালারটা, মেরুন কালারটা, এটি যদিও মোবাইল আর হয়তো লাইটের কারণে একটু কালারটা চকচকে এসেছে, এটা ডার্ক একটা মেরুন কালার। এই থ্রি পিসটাই আমি এখান থেকে নিয়েছি। ব্লকের ভিতরে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা রয়েছে। থ্রি পিসটার মূল্য ছিল 2880 টাকা। এটা 20% ডিসকাউন্টে কিন্তু আমি কিনতে পেরেছি। স্ল্যাব কটনের উপরে কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি এবং ব্লক করা রয়েছে। আর এছাড়াও কিন্তু ওয়ান পিস রয়েছে, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনও রয়েছে। সব মিলে এই দোকানটাতে মনের মতো কাপড় চোপড় পাওয়া যায়। যেহেতু কুরবানির ঈদ, চাইলেও কিন্তু শাড়ি পরার আর সুযোগ নেই, তাই কিন্তু শাড়ি পছন্দ হলেও আর শাড়ি নিতে পারিনি। আমার কাছে প্রথম যে শাড়িটা, এটা খুবই পছন্দ হয়েছিল। আর এই যে প্রথম শাড়িটা, মিষ্টি একটা কালার শাড়ি, এটা কিন্তু পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি করা রয়েছে আর কাপড়ও কিন্তু খুবই ভালো মানের।
আর তারপরে এই তো আপনাদের ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি নেওয়ার জন্য ওই ফ্লোরেরই পাশের একটা দোকানে এসেছি। এইটাতেও খুব সুন্দর সুন্দর ভালো মানের পাঞ্জাবি ছিল। আর যেহেতু ছেলেদের ঈদ বলতেই কিন্তু পাঞ্জাবি, এজন্যই কিন্তু ওর মুনতাহার বাবা একটা পাঞ্জাবি কিনেছে। আর এগুলোই ছিল আমাদের এবারের ঈদ শপিং। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে ছিলেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।